তোর গুড় কে লাও ভাগ। দাম বলছো? আমি দাম বলে দিচ্ছি। কত রে? নাম বলে দেবো, বেশি দেবো।
বাজার কত যাচ্ছে? ফাইজ ভাই আছে, ফাইজ ভাই তো আমার প্রতি কথা।
তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে 6 নভেম্বর 2025 আমগাছী বিশাল বড় পাইকারি গুড়ের বাজার। দেখতে পাচ্ছেন গুড় কিন্তু নিয়ে আসছে এবং অলরেডি কিন্তু নিয়ে আসার পরে দেখলেন যে ব্যাপারীরা ভিড় জমানোর পরে কিন্তু বিক্রি হয়ে গেল। তো এটা হচ্ছে যে হাটের গুড়গুলো চিনি এবং কালার অনুযায়ী বিক্রি হয়, তাই হচ্ছে যে 150, 170, 80 এবং হচ্ছে যে 100, 110, 20-এও কিন্তু বিক্রি হয়।